লাস্টে কিন্তু আমি ৩ দিনের যে training দিবেন, কোন জায়গায় দিবেন, কীভাবে দিবেন, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও করে আমি ভিডিওতে লাগিয়ে দিব, আপনারা দেখে ইজিলিভাবে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম। সো আজকের বিষয় তাকামুলের ৩ দিনের training আপনারা কোথায় দিবেন, কিভাবে দিবেন। আসলে আপনারা অনেকেই জানতে চান যে ভাই আমি ঢাকায় এসেছি, কিন্তু আমি ঢাকায় ৩ দিনের training কোথায় দিব, আমি দালালের চক্করে পড়ে ফেল করেছি, এত টাকায় কন্ট্যাক্ট করেছি, মানে একটা যাই ঝামেলায় আছি। তাদের উদ্দেশ্যে ভিডিও বানানো, যে সবাই বলেন যে ভাই ৩ দিনের training কোথায় দিব, কিভাবে করব। training করলে কিন্তু মাত্র ২,০০০ টাকা দিয়ে আপনারা ইজিলিভাবে কম্পিউটার থেকে শুরু করে এমসিকিউ সহজে কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং কি আনলোডিং কিভাবে কি হয় সম্পূর্ণ আপনারা কিন্তু জানতে পারবেন। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো, যাতে আপনারা ৩০ থেকে ৪০ হাজার টাকায় প্রতারণার শিকার হবেন না, দালালের খপ্পরে পড়বেন না এবং এক চান্সে শুধু ২,০০০ টাকা দিয়ে তাকামুল training দিয়ে আপনারা পাশ করে ইজিলিভাবে Sudi arab যেতে পারবেন। সো আজকে ফুল ভিডিও আপনারা দেখতে পারবেন যে তাকামুলের ৩ দিনের training কোথায় দিবেন, কিভাবে দিবেন, এবং ফুল ভিডিওতে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারবেন সম্পূর্ণ লোকেশন। আমি নিজে ভিডিও বানিয়েছি, আমি যে সম্পূর্ণ লোকেশন কোন তলায় কোন রুমে তাকামুলের ৩ দিনের কম্পিউটার প্রশিক্ষণ করা হয়, কোন রুমে প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ করা হয়, কোথায় ভর্তি হবেন, এবং সম্পূর্ণ ভিডিও কিন্তু এই ভিডিওতে আপনাদের মাঝে আমি তুলে ধরেছি। তো আপনাদের একটাই উদ্দেশ্য যে ফুল ভিডিওটা দেখবেন এবং অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। এবং আরেকটা ব্যাপার আমি বলে রাখছি, যারা তাকামুল পরীক্ষা দিবেন অবশ্যই ইজিলি কিন্তু এখন প্রত্যেকটা জেলায় কিন্তু তাকামুল পরীক্ষার সেন্টার হয়ে গেছে, exam এর কেন্দ্র হয়ে গেছে। আপনারা ইজিলিভাবে, হয়তো কিছু কিছু কেন্দ্রে এখনও প্র্যাকটিক্যালভাবে কোনো training করা হয় না, শুধুমাত্র ঢাকায় সেই দূর দূরান্ত থেকে মানুষ এসে ঢাকায় এসে ৩ দিনের training করে মাত্র ২,০০০ টাকা দিয়ে। তো আপনারা ট্রেনিংয়ে কী কী আনবেন, অবশ্যই সাথে পাসপোর্ট আনবেন, পাসপোর্টের ফটোকপি আনবেন এবং ছবি আনবেন ২ কপি এবং ২,০০০ টাকা। এবং আপনি যদি ইচ্ছা করেন যে আপনার ভিসার কাগজপাতি প্লাস যদি দেখাইতে মন চায় দেখাবেন, আর যদি আপনার মন চায় যে ৩ দিনের যে আপনার রেজিস্ট্রেশন, যে তাকামুল মেন পরীক্ষার রেজিস্ট্রেশন করছেন, অবশ্যই কিন্তু আপনারা তাও আনতে পারেন সাথে। আমি কিন্তু নগদ কথা বলে আনছি, কথা বলে কিন্তু আমি এই আপনাদের, আমি অনেকবার গিয়েছি আপনাদের উদ্দেশ্যে এই সকল তথ্য জানার জন্য, ফুল তথ্য জানার জন্য। এবং আশা করি আমার দ্বারা আপনারা সহযোগিতা পাবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যদি কোনো হেল্প লাগে অবশ্যই। এবং এই ভিডিওর লাস্টে কিন্তু আমি ৩ দিনের যে training দিবেন, কোন জায়গায় দিবেন, কীভাবে দিবেন, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও করে আমি ভিডিওতে লাগিয়ে দিব, আপনারা দেখে ইজিলিভাবে যেতে পারবেন। এবং তাকামুল পরীক্ষা ইজিলিভাবে কোনো দালালের খপ্পরে পড়ে না পড়ে আপনারা পরীক্ষা দিয়ে মাত্র ৩ দিনে training করে কিন্তু পাশ করতে পারবেন।
সো অনেক অনেক কমেন্ট বক্সে জানিয়ে দেন, অনেক কিছু জানিয়ে দেন, তো তাদের উদ্দেশ্যে সব কিছু কমেন্টে বলা যায় না এবং অনেকটাই আমি নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে হেল্প করার চেষ্টা করি এবং এর জন্য আজকে মূলত এই ভিডিওটা বানানোর জন্য অবশ্যই সাপোর্ট করবেন। এবং ইজিলিভাবে আরেকটা ব্যাপার কি, ইজিলিভাবে তাকামুল পরীক্ষা দেবেন। ইজিলিভাবে কিন্তু তাকামুল পরীক্ষা ঢাকা শহরে মানে ঢাকার ভিতরে কিন্তু অনেক ভালো হয়। অনেকে অনেক জায়গায় প্রতারণার শিকার হয়, যারা exam দেয় তারা দালালের খপ্পরে পড়ে অনেক প্রতারণার শিকার হয়। আমি সেদিন দেখছি আমার সাথে একজনের কথা হলো যে ভাইয়া আমি 40,000 টাকা দিয়ে তাকামুল পরীক্ষার মানে সার্টিফিকেটের কন্ট্যাক্ট করছি, কিন্তু আমি ভাই ফেল করছি 3বার দিয়ে, এখন আমি কি করবো, আমি Sudi arab যেতেই পারবো না, মানে আমি যাওয়ার কোনো ইচ্ছাই নাই। তো আমি বলছি ভাইয়া যে আপনি যা করার করছেন এটা ভুল হয়েছে আপনার, সো আমি আপনাকে একটা দেখাই দিই। তাকে আমি 3 দিনের training দেখাই দিছি, সে 3 দিনের training করছে এবং সে ঢাকা টেকনিক্যালে পরীক্ষা দিয়ে পাশ করেছে এবং ইজিলিভাবে। তো কী বলবো, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কিন্তু আমি অ্যাড করে লাগিয়ে দিছি যে 3 দিনের তাকামুলের training আপনারা কোথায় দিবেন, কিভাবে করবেন এবং কত টাকা দিয়ে, এবং সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওতে অ্যাড করা আছে। এবং আরও ভিডিও লং করবো না, অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকুন যে আপনার লোকেশনটা। এবং
তো এবার আসুন আপনারা কিভাবে এই লোকেশনে যাবেন ৩ দিনের training করতে। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা মূল কথা দারুস সালাম রোড, ঠিক আছে? এটা গাবতলীর আগে কোরিয়ান টেকনিক্যাল সেন্টার। কোরিয়া মানে কল্যাণপুর। আপনি শুধু টেকনিক্যাল বললেই আপনি যে কোনো বাসে আপনাকে এখানে নিয়ে যাবে। এবং আপনারা বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, তার যে অপোজিট সাইডে একটা মসজিদ আছে, মসজিদের পাশে দেখতে পারবেন যে আরেকটা মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে। এ দেখতে পাচ্ছেন মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা। এখানে আপনারা যে ২ নম্বর ফ্লোরে আপনারা দেখতে পারবেন যে আপনার ওখানে ভর্তি করানো হয়। একটা ম্যাডাম থাকে, সে ৩ দিনের তাকামুলের ট্রেনিংয়ের জন্য ভর্তি করানো হয়। এবং এখানে যাওয়ার সাথে সাথে আপনারা একটা এভাবে একটা ই দেখতে পারবেন যে লোডিং আনলোডিংয়ের পেশা Sudi arab এর গমন ইচ্ছুক প্রশিক্ষণ ২৪ আগস্ট থেকে শুরু হয়েছে, কোর্সের মেয়াদ ৩ দিন। সো আপনার এখানে একটা দেখতে পারবেন। তারপর আপনি এখান থেকে ২ নম্বর তালায় চলে যাবেন। তারপর দেখতে পারবেন রোম নং ৩১০ তাকামুল স্কিল training. এখানে কিন্তু আপনার স্কিল training করানো হয়। এবং এর আগে আপনার অবশ্যই আপনারা নিজ নিজ দায়িত্বে পাসপোর্ট এবং ছবি এবং আপনার যে তাকামুলের যে রেজিস্ট্রেশন করছেন পরীক্ষার, এটা আপনারা ট্রেনিংয়ের জন্য এটা নিয়ে যাবেন এবং আপনারা ভর্তি হয়ে নেবেন। এবং এই দেখতে পাচ্ছেন রোম নং ৩১১ তাকামুল সিবিটি training, এখানে আপনার কম্পিউটারে শেখানো হয়। আপনারা ওখানে যে সব বিস্তারিত জানতে পারবেন। এবং আপনাদের যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওটা দেখে হেল্প হন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আশা করি সবাই লোকেশনটা খুঁজে পাবেন। ধন্যবাদ।